এত দেরি করছে কেন? এখনো আসছে না। উফ, কত সময় ধরে বসে আছি, এখনো আসছে না।
আসলে পটাই সারবো, যা হয় হবে।
দেখি ফোনে একটা SMS দেই তো।
সাদা কালা কালা মেঘ জমেছে সাদা কালা, মন আমার হয়ে পাগেলা। শালা আজকে পটায় ফেলবো, অনেকদিন পরে মনের সাথে পূরণ করবো। আসো তুমি, আমি আসতেছি।
সাহিত্য চর্চার জন্য পার্কের এই পরিবেশটি খুবই উপযুক্ত।
আর তুমি ঠিকই বলেছ, এমন পরিবেশ আছে বলে তো আমরা কবিতা লিখতে পারি।
হ্যালো my dear, আমি চলে এসেছি।
এত দেরি করলে কেন? এসো বসো।
ডার্লিং, তুমি জানো না আমার কত কাজ, এইসব কাজ কি করে আসে বলো তো?
তোমার লেখা সনেটের ছন্দে মুগ্ধ হতো শ্রোতা। তুমি শতাব্দীর সেরা কবি, প্রহসন ও নাটকের রচয়িতা।
ডার্লিং, তোমাকে না দেখে আমি থাকতেই পারি না। তুমি এত সুন্দর, আমার চুট বাবুটা, তুমি এত কোথায় ছিল বলো তো? হ্যাঁ, আমি না এত কাজ আমার, তারপরে তোমাকে না দেখলে ভালো লাগে। আর তোমার হাতটা কি মসৃণ, কি নরম, আহা।
এবার শোনো আমার কবিতা কিরম লাগে বলবা। হ্যাঁ, পৃথিবীর মনের ধন্বন্তর জাতির গোত্র আমি মুগ্ধ হয়েছি তোমাদের নৃশংস কাজ দেখে, আমার খুব ভালো লেগেছিল।
বাহ, তুমিও তো ভালোই লেখো।
এই পাশে এই রাস্তাটা ভালো, হ্যাঁ, হাঁটা চলাফেরার জন্য ভালো।
অবশ্যই এমনি ঠেকো হয়।
লাউ আল্লাহ কুলাত।
লাউ লাউ ওয়ালা কোলাত লাউ।
হুজুর, নামাজ শেষে প্রতিদিন এই রাস্তাতে না গেলে হয় না?
শোন, এই রাস্তাটা হচ্ছে একটু শর্টকাট রাস্তা, এই রাস্তা দিয়ে গেলি একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু পার্কের ভিতরে যে পরিবেশ, ইমান ঠিক রাখাই তো দায়।
আমরা তো রাস্তাঘাট চলাচল অনুপযোগী হয়ে গেল।
হ্যাঁ
তো চলেন আমরা তাড়াতাড়ি যাই, চলেন চলেন।
ঠিক আছে, যাবো তো।
ডার্লিং, তুমি এত সুন্দর, তো ফেসবুকে ছবি এমন আসে কেন? তোমার ফোনটা দেখি তো। এই ফোন ধরো, এসব ফোন চলে নাকি এখন? এই নাও, এই তোমাকে টাকা দিলাম, তুমি আজকেই গিয়ে ফোন কিনে নিয়ে আসবা, ঠিক না? চুই সোনামণি, টাকা কোনো প্রবলেম না, মানি is no problem, টাকা আমি দেবো, তুমি যা খুশি তাই করবা, টাকা আমার, সুখ তোমার, বিলাসিতা তোমার, ঠিক আছে? আমার সোনা না,
এই পার্কের মধ্যে তো পরিবেশে ভালো নাই তো, আসার কায়দা নাই তো, হ্যাঁ নোংরা পরিবেশ না, অন্য রাস্তা দিয়েই হাঁটে যায়।
এই পরিবেশটা কারা নষ্ট করছে দেখেছো?
ওই দেখো,
ওই দেখো।
আমার সোনা না, কতদিন আমরা কি করিনি।
এইবার চলো ওদেরকে বুঝিয়ে বলি পরিবেশটা যেন তারা নষ্ট না করে।
আসলে বলা উচিত, চলো।
চলো।
তোমাকে নিয়ে লন্ডন যাব, আমেরিকা যাব, জাপান যাব, কখনো গেছো?
সত্যি সত্যি?
তুমি আমাকে জানো না আমার টাকার অভাব আছে না তোমার প্রতি ভালোবাসার অভাব আছে? প্রচুর ভালোবাসা আমার সোনা না।
পার্কের ভিতর একটু শালীনতা বজায় রাখলে হতো না?
অনেকক্ষণ ধরে দেখছে যা তা দেখার মতন না।
অশালীন কি দেখলেন এখানে?
মানে পার্কে অনেকে তো আসে, তা আপনাদের এইসব আচরণ থেকে বিরত থাকা উচিত।
আমরা যা করছি এখানে সবাই একই করছে। আমাকে জ্ঞান দিতে এসেছে। তুমি আমাকে চেনো? চেনো তুমি আমাকে? আমি এখানে যা ইচ্ছা তাই করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, এই চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, ডাক্তার না পরে।
যাও এখান থেকে, যাও। আজলামি করে এখানে যত সব, এদের জন্য নিরিবিলি বসে কথাও বলা যাবে না। মুডটাই নষ্ট করে দিল।
এসব আর দেখা যায় না। হ্যাঁ যত সব, হ্যাঁ যেই দিকে দেখো সব জুড়াই জুড়াই সব বসে আছে।
কি অবস্থা!
হ্যাঁ ওই দেখা, ওই দেখা, দেখেছো?
তুমি এত সুন্দর, আমার চুট বাবুটা, তুমি এত কোথায় ছিলে?
লাউ লাখো লাও। ওরা অবুঝ, ওরা অবুঝ, ওদের একটু বুঝানো উচিত, ওরা আমাদের দায়িত্ব, তাই না?
চলেন চলেন ভাই, হ্যাঁ হ্যাঁ চলেন।
চলো যে দেখি গে।
ছবি হইল তুমি কাকে আমার কাউ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
জি হুজুর বলুন, কি বলবেন বলুন।
এই বলছিলাম কি, এই পার্কের মধ্যে একটু শালীনতা বজায় রাখলে চলতো না? হ্যাঁ
আপনি এখানে অশালীনতার কি দেখলেন বলুন তো?
না মানে আপনারা দুজনা মিলে যা করছেন এই দূরের থেকে তাই দেখে অশালীনতাই তো মনে হলো।
আমরা তো এখানে একা করছি না, আশেপাশে যারা আছে সবাই একই অবস্থা। দেখুন হুজুর, আপনি আর দয়া করে পার্কে ঢুকবেন না, এই ঢুকলে আপনার ইমান হালকা হয়ে যাবে।
হ্যাঁ দেখো বাবা, এত করে তোমাদের বোঝালাম, তারপর যখন বুঝলে না, আল্লাহ তোমাদের বিচার করবে। এই চলো যাই।
হ্যাঁ
কি ব্যাপার, এখনো আসছে না কেন? কোনো দুর্ঘটনা ঘটেনি তো? দেখি মোবাইল করে দেখি। হ্যালো, তোরা কোথায়?
হ্যাঁ বস, এই তো কাছাকাছি।
কোনো দুর্ঘটনা ঘটেনি তো?
না বস।
ঠিক আছে, তোরা চলে আয়,
ওকে বস, আমরা এখনই আসছি।
আমি পার্কের ভেতরে আছি। ওকে।
এই বসের ফোন ছিল, এখনই যেতে হবে। চল চল।
কি ব্যাপার, এত দেরি করছে কেন? কোনো অসুবিধা হয়নি তো? এই এই, আরে চলে তো এসেছিস, রিভলভার বের করেছিস কেন?
বস চলে এসেছি বস। ও সরি বস।
পার্কের মধ্যে রাখ, ভিতর রাখ।
পকেটে রাখ, লুকায় রাখ।
টাকা সব পেয়েছিস ঠিক মতন?
হ্যাঁ বস পেয়েছি।
দে।
এই যে বস।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Thank you, thank you boss.
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা বলবো জনাব?
বলুন।
পার্কের যে পরিবেশ হয়েছে তাতে ইমান নিয়ে চলাই তো মুশকিল। প্রত্যেকটা চেয়ারে সব জোড়ায় জোড়ায় বসে আছে আর সব অশালীন হয়ে আছে।
আমাকে কি করতে হবে হুজুর?
কিছু বলতে গেলে এর সম্মান নিয়ে ফেরাই দায়।
আমি এর ব্যবস্থা নিচ্ছি। এই দেখায় তো কারা অশ্লীল কাজ কাম করছে।
জি বস।
ওকে বস।
ওকে যা।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।
আসুন।
তোর বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, কি? আরে শালা টাকলু, এই টাকলু প্রেম করতেছে।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দাও ভাই।
দিন দুপুরে অশালীন, দিন দুপুরে মেয়েদের সাথে অশালীন ভাবে প্রেম। হ্যাঁ
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আমি ভুলে গেছে ভাই, ভাই ভাই
দেখেছো? চিটার বাটপার।
কেমন ঠেকে বাবা ধন।
এই
দেখো, তুমি যার সাথে প্রেম করতেছো সে একটা ভণ্ড বাটপার, টাক মাথা, নকল চুল লাগায় দেখাচ্ছে যে আমি মেলা কিছু। এ বাটপার, এ আইসক্রিম বিক্রেতা।
আর প্রেম করবি? দেখ প্রেমের কি জ্বালা। হ্যাঁ
চুল লাগাইছে নকল।
হ্যাঁ।
এই পার্কে যেন তোর আর কখনো না দেখি।
আমাকে মাফ করে দেন ভাই,
ছদ্মবেশে করে তুমি বিভিন্ন মেয়ের সাথে প্রেম করে বেড়াও পার্কে, না? এই মেয়ে, দেখে শুনে প্রেম করো, আর না হলে তোমার বাড়ি তোমার গার্জিয়ানের কাছে নালিশ করবো যে, ঠিক আছে? এই চল, আজকের মতো ছেড়ে দিলাম, ও যখন মাপ চাচ্ছে।
তুমি একটা প্রতারক,
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এইভাবে তুমি আমার সাথে প্রতারণা করতে পারলে? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তোমার কোনো ক্ষমা নেই।
এই আমি কান ধরলাম, জীবনে এই কাজ আর করব না।